প্রতিবাদ কি? প্রতিবাদ হচ্ছে কিছু অন্যায়ের বিরুদ্ধে সম্মিলিত ক্ষোভের প্রকাশ হচ্ছে প্রতিবাদ। আর এই অন্যায় যখন আইন হয়ে দাঁড়ায় তখন প্রতিবাদও আমাদের কর্তব্য হয়ে দাঁড়ায়। তাই এই নারকীয় অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, অবশ্যই করব, করা দরকার, ভীষণভাবে দরকার, যাতে এই প্রতিবাদের স্ফুলিঙ্গ চারিদিকে দিকে ছড়িয়ে পড়ে এবং আমাদের আগামী প্রজন্ম প্রতিটা অক্ষর যেন মনে রাখতে পারে, এমনই প্রতিবাদ হওয়া দরকার। প্রতিবাদ যেন না থামে, দৃপ্ত কণ্ঠে প্রতিবাদ হোক। কিন্তু একটা সময় তো আমরা কোনো প্রতিবাদ করিনি, না দেখার ভান করে পাশ কাটিয়ে গেছি, অ্যাভয়েড করেছি, ইগনোর করেছি, প্রশ্রয় দিয়েছি। আজ তার মূল্য আমরা দিচ্ছি, ক্ষতি আমাদের হচ্ছে। আজ মূল্য দিতে হচ্ছে সেই অন্যায় বাড়তে বাড়তে মহিরুহে পরিণত হয়েছে। আর সেই মহিরুহ কি একদিনে ধ্বংস করা যাবে? যায়। ধরুন আপনার বাড়িতেই আপনি কিছু একটার জন্য কোনো অনুমতি কাউকে চাইছেন, হয়তো আপনার স্বামীকে চাইছেন, বা আপনার বাবা থাকলে বাবাকে চাইছেন, মা থাকলে মাকে চাইছেন। সঙ্গে সঙ্গে কি আপনাকে বলার সাথে সাথে আপনি অনুমতি পেয়ে যান? কোনো কারণে, যে কোনো কিছু কাজের জন্য সঙ্গে সঙ্গে অনুমতি পেয়ে যান? নিশ্চয়ই পান না। অনুমতি পেতে নিশ্চয়ই আপনার একটা দিন কেটে যায়, দুটো দিন কেটে যায়, বা কখনো কখনো কিছুটা দিন তো কেটেই যায়। তাহলে বলুন তো, এই যে এত বড় একটা সিস্টেমের বিরুদ্ধে কি হঠাৎ করেই সব বদলে যাবে? সব অনুমতি পেয়ে যাবেন? সব আইনি ব্যবস্থা সুদৃঢ় হয়ে যাবে? হয়। মহিরুহকে কিন্তু একদিনে ধ্বংস করা যায় না, তাকে আস্তে আস্তে ডালপালা ছাড়তে ছাড়তে করতে হয়, কিন্তু করতে হবে, থামলে চলবে না। তবে এই ব্যবস্থাকে আমরা আমাদের পাল্টাতে গিয়ে সাধারণ মানুষকেই কিন্তু আমরা বেশি ক্ষতিগ্রস্ত করছি। এই যে উৎসব, আমরা বলছি কি উৎসব বন্ধ করুন। কেন? এই উৎসবের পেছনে, এই যে দুর্গাপুজো, যে উৎসবটার পেছনে মানুষ বলছে এই উৎসবটাকেই বয়কট করতে হবে, সত্যি কি এই উৎসব বন্ধ করলে আর কারো কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে লাখ লাখ মানুষের, যারা পেটের দায়ে সারাটা বছর অপেক্ষা করে এই দিন চারটের জন্য, যে এই সময় আমার একটু বেশি ইনকাম হবে, আমি বাড়িতে নিয়ে যাব, আমার সংসার মানে সংসার তো চলবেই, কিছুটা সেভিংস হলো, বা হয়তো যাদের দিন আনা দিন খাওয়া তারা একটু এই চারটে দিন ভালো থাকলো। তারা সারা বছর অপেক্ষা করে কিন্তু এই চারটে দিনের জন্য। উৎসব মানে কিন্তু আমি নাচবো, আমি গাইবো, আমি ঘুরে বেড়াতে যাব, সাজবো, এটা নয়। অনেকেই, কালকে আমি একটা পোস্ট করেছিলাম, অনেকেই এই পোস্টে আমাকে ভীষণভাবে মানে আক্রমণ করেছেন, অনেকেই, বেশিরভাগই করেছেন, কিছু মানুষ করেননি কিন্তু বেশিরভাগ করেছেন। তারা মনে হয় অনেকেই পেটের জ্বালাটা বোঝেন না, তাই না? পেটের জ্বালা কিন্তু অতি জ্বালা। যারা অবশ্য বড় বড় চেয়ারে বসে চাকরি করেন তারা হয়তো বুঝবেন না এটা। আচ্ছা, কজন মানুষ বোনাস প্রত্যাখ্যান করেছেন বলতে পারেন? কেউ করেছেন কি? কারণ বোনাসটা কিন্তু এই উৎসবের জন্যই দেয়া হয়। আর আপনার শোকের মহল থাকলে নিশ্চয়ই আপনি এটা প্রত্যাখ্যান করেছেন। যদি না করে থাকেন তাহলে ভাবুন, আসলে পেট আর টাকা পয়সা এই দুটো জিনিস কতটা দামি হতে পারে, এটা কিন্তু কেউ প্রত্যাখ্যান করতে পারবেন না, মুখে যতই বলুন, করেননি কেউ, তাই না? তাই বলছি, একটা সিস্টেমকে নাড়াতে গেলে তার গোড়া থেকে নাড়ান। আপনার বাড়ি থেকে শুরু করুন সেই সিস্টেমের বিরুদ্ধে লড়াই। আপনার বাড়িতে একটা ছেলে একটা মেয়ে যখন মানুষ হবে না, তাদেরকে শেখান যা তোমার মূল্য তাই দিদির মূল্য, বা দিদিটাকেও শেখান যা তোমার মূল্য তাই ভাইয়ের মূল্য। যখন একটা বাড়ি থেকে একটা মেয়েকে মানে ছেলের বিয়ে দিয়ে নিয়ে আসেন, সেই মেয়েটাকে কি আপনি আপনার ছেলের মতো করে দেখেন? জানি অনেকেই দেখতে পারবে না, কারণ সে পরের মেয়ে। এটাই তো প্রবলেম, পরের মেয়ে। তাহলে বুঝতে পারছেন তো বাস্তব কতটা কঠিন। তাই বলছি, সিস্টেম পরিবর্তন করতে হলে নিজের বাড়ি থেকে করুন, সমাজকে করুন, তারপর একদম সরকারের মানে শাসক গোষ্ঠীর তো একটা বিশাল দায়িত্ব আছেই, কিন্তু বাড়ির বাবা মায়ের বা আশেপাশে যারা আছে পরিবেশের সকলের দায়িত্ব সিস্টেম পরিবর্তন। সিস্টেম না বদলালে কোনো কিছু বদলাবে না। আমরা তো বদল চাই, কিন্তু বদলাতে চায় না কেউ, সিস্টেম বদলাতে চায় না। আর আজ যদি এর পরিণতি পেয়েও যান, যদি সিস্টেম না বদলায়, এ জিনিস আবার হবে, বারবার হবে, আইন হলেও হবে। তাই বলছি, নিজেদের মানসিকতায় জোর দিন যে আমরা কিভাবে ছেলেটাকে মেয়েটাকে মানুষ করছি, কি মানসিকতা, মুখের কথাবার্তার মধ্যেও লাগাম আনতে হবে, কিন্তু অনেক সময় আমরা সেটা আনি না। সোশ্যাল মিডিয়াতেই এমন কিছু মানুষ এমন কিছু ভাষায় অ্যাটাক করে, অবাক হয়ে যায় যে এত ভাষাও তো মানুষ জানে, আর তারাই আবার প্রতিবাদের নামে কত কথা বলছে। তাই বলছি, বাস্তব বুঝুন, বাস্তবটা বুঝুন। আর উৎসব বন্ধ করলে গরিব মানুষদেরই ক্ষতি হবে। আসলে যে মূলে আপনারা আঘাত করতে চাইছেন তাদের কিচ্ছু এসে যাবে না, কিচ্ছু নয়। বদল আমরা কিছুদিন অন্তর অন্তরই আমাদের বদলের ইচ্ছা হয়, কিন্তু আমরা নিজেরা বদলাতে চাই না, এখানেই আমাদের প্রবলেম। যাই হোক, ভিডিওটা যদি মন দিয়ে দেখেন তার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।